আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সবসময়।
ভোটের আগে বর্তমান সাংসদ Partho bhowmik যা বলেছিলেন তা এবার করে দেখাচ্ছেন। তার ভোটের ম্যানিফেস্টে যা যা ছিল তার মধ্যে অন্যতম ছেলেমেয়েদের চাকরি পরীক্ষায় বসার জন্য বিনামূল্যে শিক্ষাদান। এই কর্মকাণ্ড সাথে এগিয়ে এসেছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি। জেলা সংবাদ টিভির খবর পিনাকি চক্রবর্তী।
বাবা বাবা, ওনাকে বলছি তো।
আরে হাতটা সরাও না, মুখে বলো।
কেটে দিও। একটু এবার দেরি হয়ে গেছে, এমনি আমি আধ ঘন্টা লেটে আবার
হাত ঢোকাবে না, হাতে কামড়ে দেবো।
নিন, আপনাকে দিচ্ছি।
হয়েছে? ঠিক আছে। না, ভিসি আপনি, আপনার না একটু বলুন, আপনাদের ভাবনাটা কিরকম?
হ্যাঁ,
যেহেতু বললেন এমপি সাহেব।
আমার নাম সুব্রত কুমার দে।
আচ্ছা,
তো আজকে আমাদের অনারেবল এমপি প্রেজেন্সে এবং বিডিওর প্রেজেন্সে আমরা যে একটা প্রপোজাল দিয়েছিলাম স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে, যে কম্পিটিটিভ যেগুলো পরীক্ষা হবে সেখানে আমরা স্টুডেন্টদেরকে তৈরি করে দেবো। আর স্টুডেন্ট বলতে আপনার যারা আছে আর কি, যারা কম্পিটিটিভ পরীক্ষার জন্য।
এটা করতে কতদিন লাগে একজন স্টুডেন্ট কম্পিট এক্সামে যদি কমপ্লিট করার জন্য?
তারপরে যেটা আছে আমাদের ধরুন ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টি আছে, স্কিল ডেভেলপমেন্ট মানে জবের জন্য তৈরি করা, সেই ব্যাপারে আমরা এই বিডিও অফিসেই ট্রেনিং এর ব্যবস্থা করা হবে এবং আমরা সেই যারা স্টুডেন্ট যারা বা যারা ইচ্ছুক যারা আসবে ওনাদেরকে আমরা সেইভাবে স্কিল ডেভেলপমেন্ট,
হ্যাঁ ঠিক। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কি শুধু ব্যারাকপুর লোকসভার মধ্যে যারা তারা?
কেননা আমরা যে আপাতত এই মানে আমাদের অনারেবল এমপি সাহেব যেটা
পঞ্চায়েত
ব্যারাকপুর লোকসভা না, অনলি ফর ব্যারাকপুর এক পঞ্চায়েত।
বলেছেন আর কি,
ব্যারাকপুর এক পঞ্চায়েত।
পঞ্চায়েতের একটা ইয়ের মধ্যে হবে, তারপরে একটা এক্সটেন্ড করে দেবো আমরা আস্তে আস্তে, সেটা এক্সটেন্ড করবো, সেটা দেখি আমরা এখন প্রিলিমিনারি একটা করে।
স্যার যেরকম বলবে সেভাবে, স্যার যেভাবে
হ্যাঁ, উনি যেভাবে আমাদের অনারেবল এমপি আমাদেরকে যেভাবে গাইড করবেন আমরা সেভাবেই
মানে কি 3 মাস বা 6 মাস কি 9 মাস কি 1 বছর, সেটা তো রেলের জন্য বা এসএসসি, কারণ সামনে তো এসএসসি বড় বড় সব পরীক্ষা আসছে।
সেটা আমরা ঠিক করবো আর কি। সেটা আমরা অলরেডি হ্যাঁ নিশ্চয়ই সেই সব রকম কম্পিটিটিভ যে পরীক্ষাগুলো হবে সবার জন্য তৈরি করে দেবো।
আমরা চালু হওয়ার, আমরা আমাদের এটা চালু হওয়ার পরে আমাদের যদি তার 20 দিন বাদে কোনো পরীক্ষা থাকে, 20 দিনে তো কাউকে তৈরি করা যায়, অতএব সেই অনুযায়ী হবে, তাহলে সেইটা বাদ যাবে, তারপরের যে পরীক্ষা।
ঠিক তাই, কারণ মুখ্যমন্ত্রী ঘোষণা করে 40,000 শিক্ষকের শূন্য পদ পূরণ করবেন, ফলে অনেক পরীক্ষা সামনে আসছে,
হ্যাঁ
নিশ্চয়ই অনেক পরীক্ষা আসবে সেগুলোর জন্য
ফলে সেই জায়গায় সেই সুযোগটা অ্যাভেল করতে পারবে ছাত্রছাত্রীরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আশা করি।
বুঝতে
ভিডিও কাটার মতো
সারা জীবন লাগালি, সারা জীবন তো ভিডিও কেটে লাগালি।
আছেন যে লোকসভা নির্বাচনে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী, তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় চেয়ারম্যান মমতা ব্যানার্জি আমাকে যখন এখানে প্রার্থী করেছিল, তখন আমি
ভিডিও অফিসে আছে, ঠিক আছে।
আমাদের দলের নেতা সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়িয়ে ব্যারাকপুরের বুকে মাটিতে দাঁড়িয়ে একটা কথা দিয়েছিলাম যে আমি কাউকে সরকারি চাকরি দিতে পারবো না,
এদিকে তাকিয়ে।
কিন্তু সরকারি চাকরির যে প্রস্তুতি পরীক্ষা আমি সেটা এই এলাকার মানুষকে করাতে পারব। এবং সরকারি চাকরির বাইরেও বাংলায় মমতা ব্যানার্জির আমলে প্রচুর বেসরকারি ক্ষেত্রে কর্মসংস্থানের সুযোগ আছে, যেটা আমাদের অনেক ছেলেমেয়েরা জানে না। অর্থাৎ একদিকে যেরকম সরকারি চাকরির ক্ষেত্রে এদের পড়াশোনার ব্যবস্থা করব, ঠিক তেমনি ভাবে সরকারি চাকরির বাইরেও বেসরকারি ক্ষেত্রে চাকরি পাওয়ার জন্য যে স্কিল দরকার, সেই স্কিল ডেভেলপমেন্ট যাতে করানো যায় তারও প্রশিক্ষণ আমরা দেওয়ার ব্যবস্থা করব। এবং আমি নির্বাচিত হওয়ার পরে গত প্রায় এক বছর ধরে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটির সাথে আমার এই বিষয়ে কথাবার্তা চলছে। অবশেষে আমরা আজকে একটা পাইলট প্রজেক্ট অ্যানাউন্স করছি যে ব্যারাকপুর এক পঞ্চায়েত সমিতির অন্তর্গত 8টা পঞ্চায়েত আছে। ব্যারাকপুর এক পঞ্চায়েত সমিতির কাছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি একটা প্রপোজাল পাঠিয়েছে যে তারা এই ট্রেনিংটা করাতে চায়, কি সরকারি চাকরির ক্ষেত্রে যে পড়াশোনা সেটা তারা তাদের অধ্যাপক দিয়ে, তাদের শিক্ষক দিয়ে তাদের ট্রেনিং করাবে এবং সরকারি চাকরির বাইরেও যে বেসরকারি ক্ষেত্রে কর্মসংস্থানের সুযোগ আছে আমাদের এই এলাকার ছেলে মেয়েদের তারা স্কিল করাবে, যাতে বেসরকারি ক্ষেত্রেও তারা কাজের সুযোগ পেতে পারে। আমার সঙ্গে দুই বিধায়ক নৈহাটি এবং জগদ্দল, সনৎ দে এবং সোমনাথ শ্যাম আছেন। আমাদের পঞ্চায়েত সমিতির সভানেত্রী মৌমিতা আছে, দীপক লাহিড়ী আমাদের জেলা পরিষদের পূর্তের কর্মাধ্যক্ষ আছে, সমস্ত পঞ্চায়েত প্রধানরা আছে এবং স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটির প্রতিনিধিরা প্রত্যেকে আছেন। বিডিও ম্যাডামের কাছে ওনারা প্রস্তাব পাঠাবেন, সেটা ডিএম এর কাছে যাবে। ডিএম যখন সম্মতি প্রদান করবেন এটা চালু হবে। অলরেডি ডিএম এর সাথে আমার প্রাথমিক কথাবার্তা হয়ে গেছে। তিনি বলেছেন এটা একটা অভাবনীয় ভালো উদ্যোগ।
আমার এই পাইলট প্রজেক্ট যদি সাকসেস হয়, আমরা এটা 3 মাসের মধ্যেই বুঝতে পারবো যে কত ছেলে মেয়েকে আমরা এই ক্ষেত্রের মধ্যে নিয়ে আসতে পারছি। তারপরে আস্তে আস্তে সারা ব্যারাকপুর লোকসভা সমস্ত এলাকায় আমি ছাত্রছাত্রীদের জন্য এই মানে এই যে তাদের চাকরির ক্ষেত্রে যাতে তারা কোনো তাদের অসুবিধা না হয়, তারা যাতে সঠিকভাবে মানে প্রশিক্ষিত হয়ে পরীক্ষা দিতে পারে তার ব্যবস্থা করে।
কোন কোন এবার হচ্ছে তারা কি
একটা প্রশ্ন
বড় হল আছে, এখানেই ট্রেনিং হবে।
কোন কোন
না না, যেরকম ধরুন এসএসসি পরীক্ষা বলুন, পিএসসি পরীক্ষা বলুন, রেল বলুন, ব্যাংক বলুন, শিক্ষক বলুন, যে সমস্ত ক্ষেত্রে ইন জেনারেল স্টুডেন্টরা করতে পারে, WBCS এর ফার্স্ট সেমিস্টার বলুন।
এইসব ক্ষেত্রে কি স্টুডেন্টদের কোনো আর্থিক খরচ করা হয়?
না না না, বিনা পয়সা, কোনো সম্পূর্ণ।
সম্পূর্ণ বিনামূল্যে।
তাহলে আর আমি দায়িত্ব নেবো কেন? তাহলে যে কোনো স্টুডেন্ট নিজের পয়সায় করতে পারে।
প্রথম বলছেন কতজনের ধরা হয়েছে?
না না, আমরা কিছু ধরিনি,
মানে এরকম কোনো স্কিম আছে 6 মাস 3 মাস বা কিরকম?
আমরা কোনো কিছু ধরিনি। আবেদন কিরকম পড়ে তার ভিত্তিতে আমরা ঠিক করব। আবেদনের ভিত্তিতে প্রশিক্ষণের দিন ঠিক করা।
আবেদনটা কিভাবে করবে? সেরকম অনলাইন কোনো?
আবেদনটা করতে হবে সরাসরি বিডিও ম্যাডামের কাছে।
কবে থেকে শুরু হয়েছে?
আমরা সামনের সপ্তাহ থেকে শুরু করব। আমাদের অফিসিয়াল প্রসিডিওরটা শেষ হলেই আমরা শুরু করব। খবর হলে কোনো মিস
একটা ভালো প্রস্তাব নিয়ে আপনারা এসেছেন, সেখানে ছাত্রছাত্রীদের কি কি সুবিধা তারা পাবে?
উনিও জানেন।
দেখুন, আমরা যেটা আজকে যেটা ডিসকাশন হলো আর কি, আমরা একটা প্রপোজাল দিয়েছি এবং আমাদের অনারেবল এমপি সাহেব এবং যারা পঞ্চায়েত সমিতির মেম্বাররা আছেন তারা অ্যাকসেপ্ট করেছেন প্রপোজালটা, যে আমরা যত রকমের কম্পিটিটিভ পরীক্ষা হোক তার জন্য আমাদের যারা ছাত্র আছে ওদেরকে আমরা তৈরি করব কম্পিটিটিভ।
হ্যাঁ, একদম চাপ না,
আর যেটা করব যে স্কিল ডেভেলপমেন্ট, আপনারা তো জানেন যে বিভিন্ন রকমের জব আছে, কিন্তু জবের জন্য যেটা হয় যে আমরা আমাদের স্কিলটা সেইভাবে তৈরি নয়।
কারা কাজ করে না কারা, সেই নামগুলো নিয়ে উত্তর নিয়ে আমাকে দেবে।
তো আমরা যেখানে যারা আছে আমাদের অন্যান্য পঞ্চায়েতে ছেলে মেয়ে যারা আছে চাকরির জন্য, ওদের চাকরি দরকার কিন্তু ওদের স্কিলটা সেইভাবে নেই।
তুমি নামগুলো আমাকে পাঠিয়ে দেবে, নামগুলো পাঠিয়ে দেবে।
তো সেটার জন্য আমরা তো জানি কী কী ধরনের চাকরির জন্য কী কী ধরনের স্কিলের প্রয়োজন, তো সেই ব্যাপারে আমরা ছাত্রদেরকে সাহায্য করব এবং এই ভিডিও অফিসের মধ্যেই আমরা প্ল্যান করে নিচ্ছি।
হ্যাঁ, অসম্ভব করে দিবি, বাধ্য করে একটা ভিডিও করে অসম্ভব। আমি ভিডিও ম্যাডাম, হ্যাঁ,
না, এখানে কোনো টাকা পয়সা নয়, আমরা বিনা পয়সা সবকিছু করবো, ফ্রি অফ চার্জ।
আমি ভিডিও ম্যাডাম, আমার সেবও আছে ভিডিও।
এখন দেখুন সেইগুলো মানে ঠিক করা হবে, এক একটা ব্যাচে কজন করে থাকবে, সপ্তাহে কজন করে হবে ট্রেনিং।
না, নামটা তো আমাদের লিখতে হবে, আমাদের তো লিখতে হবে ব্যারাকপুর।
হ্যাঁ, মানে
তো এটা একটা প্রিলিমিনারি ডিসকাশন আজকে হয়েছে, ঠিক হয়েছে যে এটা হবে, তবে সেই ডিটেলসটা আমরা এখনো ঠিক করিনি, সেটা ঠিক করে দেবো।
একটু কড়া হও, একটু মেরুদণ্ড শিরদাঁড়া সোজা রাখো, নইলে চালাতে।
কবে থেকে যত তাড়াতাড়ি সম্ভব, এট the earliest.
আমি আরে তোমাকে প্রধান আমি করেছি দাদা, সবার বাইরে গিয়ে।
আমার নাম professor Subrata Kumar De, vice chancellor, Swami Vivekananda.
তোমাকে তো সুশান্তও চাইনি, কালাও চাইনি, তাহলে তাহলে তুমি তুমি তুমি।
এই তুমি যাচ্ছ তো?
আপনারা দেখলেন জেলা সংবাদ টিভি খবর ও প্রতিবেদন। কেমন লাগছে জেলা সংবাদ টিভির অনুষ্ঠান? আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন। চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যেতে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ জেলা সংবাদ টিভির সকল দর্শকদের। আপনাদের খবর ও প্রতিবেদন জেলা সংবাদ টিভির পর্দায় তুলে ধরতে অবশ্যই যোগাযোগ করুন। জেলা সংবাদ টিভি খবর সব সময়।